আজ মঙ্গলবার 28শে মাঘ 2025 সালের 11ই ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। আপনারা অবশ্যই এটি আজ জপ করুন, যে কোনো দিনের এক সময় 108 বার অত্যন্ত উপকৃত হবেন। চলছে এটি মঙ্গলের বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে পেয়ে যাবেন 2 + 2 + 5 = 9, that means the year of Mars, মঙ্গলের বছর অর্থাৎ হনুমানজির বছর। আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গলের বছরে মঙ্গলময় ঘটনা ঘটুক এমন প্রার্থনাই করি। এজন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ লাল রঙের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং বলুন মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। কোনো কিছু না পারলে বলুন ওম হুম হনুমতে নমঃ, ওম হুম হনুমতে নমঃ। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। নিকটবর্তী হনুমানজির মন্দিরে আজ আপনারা উপোস থেকে নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বলেছি আগেই, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মকর লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। স্বাস্থ্য এবং সৌন্দর্যকে উন্নতি করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থনৈতিকভাবে মিশ্র প্রকৃতির দিন, আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কাজের জায়গায় আজ অ্যাসাইনমেন্ট বা বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে বুদ্ধিমত্তা এবং আপনার প্রভাবকে কাজে লাগান। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে কথোপকথনের সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। আর জরুরি কোনো কাজের কারণে আর স্বামী স্ত্রী আপনাদের দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের ভুল ত্রুটি ধরার স্বভাব থেকে থাকলে ত্যাগ করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। সময়ের অপচয় করছেন, এগুলি করে কিন্তু কোনো লাভই নেই। এমন অভ্যাস পরিবর্তন করাই শ্রেয়। রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। আগেই বলেছি, আজকের কাজ আজই করে ফেলুন। আর আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।